এই ওয়েদারে দিঘা আর যেতে পারলাম কই, তাই বাড়িটাকেই দিঘা মনে করে আজ বানিয়ে নিলাম বাড়িতেই কাঁকড়া। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর এই যে বাবা বসে পড়েছে কাঁকড়াটা কাটতে, আর সাথে এই যে বাবার বডিগার্ড।
এগুলো হচ্ছে ওর পা হাঁটার,
এই কাঁকড়া তো আমরা কেউ কাটতেই পারি না বাবা ছাড়া বাড়িতে আনলে, তো বাবাই কেটে দিয়ে যায়। তো চলো কেটে নিক, আবার পরে দেখা হচ্ছে।
এগুলো সব ডিম, এই যে সব ডিম।
কোনগুলো? ও ঠিক আছে কাটো। আবার কি এনেছে দাদু? কি এনেছে?
এগুলো কাঁকড়া।
তুমি খাবে? তোমাকে দেবো না, তুমি খাবে না। ঠিক আছে। বাবা তো কাঁকড়াটা কাটা হয়ে গেছে, এখন কাঁকড়াটাকে ভালো করে ধুয়ে ঘরে নিয়ে এসেছি। এবার শুরু হবে রান্নার প্রস্তুতি। প্রথমেই কাঁকড়াটা রান্না করার জন্য আমি এখানে আলুগুলোকে ডোমো ডোমো করে কেটে নিয়েছি, সাথে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আর এদিকে এই মশলাটা রেডি করেছি, এখন এটা একটা পেস্ট তৈরি করে নেব। আর কাঁকড়াটা অলরেডি আমি এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, এই ফাঁকে আমি মশলাটা করে নেব। ফাইনালি প্রত্যেকটা কাঁকড়া আমি এভাবে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা কি এর মধ্যে তো।
আরে একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ব্যাস, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে একটু জিরে ফোড়ন দিয়ে কুচি করা পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজা থাকবো যতক্ষণ না একটা হালকা বাদামি কালার চলে আসে। দেখো পেঁয়াজের কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে। এবার আমি পেস্ট করা পেস্ট মশলাটা দিয়ে কষিয়ে নেব। এই মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলো মশলার সাথে ছেড়ে দেবো। কাঁকড়ার আলুটা এবারে মশলার সাথে ভালো করে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁকড়ার ঝাল। কাঁকড়াটা প্রায় হয়েই গেছে। যেহেতু আমি একটু মাখা মাখা করব, তাই আরও তিন থেকে চার মিনিট আমি আমি এটাকে ফুটতে দেবো। ফাইনালি আমার কাঁকড়াটা একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি গরম মশলা ছড়িয়ে এর মধ্যে নামিয়ে নেব। তো এই হচ্ছে আজকে কাঁকড়ার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।